আপনারা দেখছেন নবীনগর নিউজ।
চিরনিদ্রায় শায়িত হলেন ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বাঙ্গরা গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ মিন্টু মিয়া। তিনি বাঙ্গরা গ্রামের মরহুম আব্দুল খালেকের মেঝু ছেলে। শুক্রবার সকাল নয়টা দশ মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল প্রায় পঁয়ষট্টি বছর। মরহুমের মৃত্যুতে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক সংগঠন ও সুশীল সমাজের নেতৃবৃন্দরা গভীর শোক প্রকাশ করেছেন। শুক্রবার বেলা তিনটায় বাঙ্গরা শাহী ঈদগাহ মাঠে মরহুমের জানাজার নামাজ শেষে স্থানীয় কবরস্থানে তার দাফন সম্পন্ন হয়। জানাজার নামাজে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিসহ অসংখ্য মুসল্লিরা অংশগ্রহণ করেন। জানাজার নামাজের শেষে দেশ, জাতি ও মরহুমের রুহের মাগফেরাত কামনার্থে দোয়া করা হয়। উল্লেখ্য, মোহাম্মদ মিন্টু মিয়া একজন নিরহংকারী ও নিষ্ঠাবান মানুষ হিসেবে সর্বজন শ্রদ্ধেয় ছিলেন। মৃত্যুকালে তিনি স্ত্রী, ছেলে মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। তার মৃত্যুতে পরিবার সহ এলাকায় শোকের মাতম চলছে। মরহুমের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে তার ভাতিজা নবীনগর থানা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক সাংবাদিক কাউসার আলম তার চাচার রুহের মাগফেরাত কামনার্থে সবার নিকট দোয়া কামনা করেছেন। নবীনগরের বাঙ্গরা শাহী ঈদগাহ থেকে ঘুরে এসে নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে নবীনগর নিউজ।